রেলে মাদকদ্রব্য আমদানির ঘটনায় দিল্লি থেকে ধৃত হিমাংশু ঝা ওরফে সোনুকে সোমবার দুপুরের বিমানে তাকে আগরতলায় উড়িয়ে আনে ক্রাইম ব্রাঞ্চের টিম। সংশ্লিষ্ট মামলায় আগেই কলকাতায় গ্রেপ্তার অরুণ কুমার ঘোষ। খুব শীঘ্রই তাকে ট্রানজিট রিমান্ডে আগরতলায় নিয়ে আসা হবে বলে জানা গেছে।
হয়েছে এবং তাদেরকে কোথায় কোথায় আটক করা হয়েছে, যদি বিস্তারিত বলেন।
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন আগরতলা, একজন দিল্লি, একজন কলকাতা থেকে।
কি কেসে তাদেরকে আটক করা হয়েছে?
জিরানিয়া রেলের যে স্কোপ পাওয়া গেছে সেই কেসে।
তিনজনে কি মানে রাজ্যের না বহিরাজ্যের?
একজন দিল্লির, দুজন আগরতলার।
তাদের নামগুলা?
অরুণ কুমার ঘোষ, রাজীব দাশগুপ্ত, হিমাংশু ঝা।
তিনজনে কি এখনো ত্রিপুরাতে রয়েছে না এখন বাইরে কেউ আরো আনা হবে?
দুজনে আগরতলায় এখন।
আর কি কেউ এই কেসে কিছু আপডেট রয়েছে?
তো বাকিটা বলা যাবে না, ইনভেস্টিগেটিং ম্যাটার।